আজকে একজন অসাধারণ মানুষের গল্প বলবো, যিনি পড়াতেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফিজিক্সে, অর্থাৎ পদার্থবিজ্ঞানে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের একেবারে প্রতিষ্ঠাকালীন শিক্ষক বলা যায়। যে সময় ইন্টারনেট ব্যবস্থা তো ছিলই না, সাথে এই যে টেলিফোন, এই টেলিযোগাযোগ ব্যবস্থাও ছিল না। কিন্তু সেই সময়ে শতবর্ষ পূর্বের ঢাকায় বসে সত্যেন্দ্রনাথ বোস খবর রাখতেন বিজ্ঞানের দুনিয়ার সে সময়ের মহানায়ক Einstein এবং হাইজেনবার্গদের। সত্যেন্দ্রনাথ বোস কিন্তু ইউরোপ আমেরিকা থেকে গবেষণার দীক্ষা নিয়ে দেশ ফেরত যুবক না, অর্থাৎ তার কোনো পিএইচডি ডিগ্রি ছিল না। তবে তিনি যে শিক্ষকদের কাছ থেকে শিক্ষা পেয়েছিলেন তারা সে সময়ের খ্যাতনামা শিক্ষক স্যার জগদীশচন্দ্র এবং আচার্য প্রফুল্ল রায়। তবে সত্যেন্দ্রনাথের পিএইচডি ডিগ্রি না থাকলেও তিনি তার গবেষণা কর্ম আর্টিকেল রূপে লিখে রাখতেন। সেটা হয়তো অনেকেই জানতো না, যেহেতু তার সাথে যোগাযোগ নেই সেকালে বড় বড় বিজ্ঞানীদের। কিন্তু তারপরে তিনি থেমে থাকেননি। ইন্টারনেট এবং টেলিযোগাযোগ ব্যবস্থা না থাকায় তিনি সে সময় চিঠি লিখে বসলেন সে সময়ের খ্যাতনামা বিজ্ঞানী Einstein কে, সাথে পাঠালেন তার গবেষণা কর্ম। নোবেল বিজয়ী Einstein কিন্তু তখন পৃথিবীখ্যাত সেলিব্রিটি সায়েন্টিস্ট, কিন্তু তরুণ সত্যেন্দ্রনাথ সেসব কিছুই তোয়াক্কা করলেন না। কিন্তু ইন্টারেস্টিং ব্যাপার হলো, Einstein কিন্তু তার লেখা চিঠির উত্তর দিয়েছিলেন। শুধু উত্তর দিয়ে বাদ রাখেননি, সত্যেন বোসের কাজ জার্মান ভাষায় অনুবাদ করে প্রকাশ করেছিলেন জার্মানির খ্যাতনামা জার্নালে। ঘটনাটি 1924 সালে, সত্যেন বোসের বয়স 24 বছর মাত্র। আগে চিনতে শুরু করলো ইউরোপের শ্রেষ্ঠ মেধাবীরা। বোস তখন সুযোগ পেলেন ইউরোপ ভ্রমণের। তবে ইউরোপ যাবার আগে Einstein নিজ হাতে লিখে সত্যেন বোসকে একটা পোস্টকার্ড দিয়েছিলেন। সত্যেন বোস সেই পোস্টকার্ড দেখিয়েছিলেন জার্মানের এম্বাসিতে, যার ফলে তার কাছ থেকে কোনো প্রকার ভিসা ফি না নিয়ে তাকে ভিসা দেওয়া হয়েছিল। সত্যেন বোস সেই পোস্টকার্ডকে তুলনা করতেন পাসপোর্টের সাথে, কারণ সেই পোস্টকার্ড তাকে পৃথিবীর বহু জায়গায় যাওয়া সহজ করে দিয়েছিল। একটা সময় বোস 6 মাস কাজ করেছিলেন পদার্থবিজ্ঞানের নোবেলজয়ী বিজ্ঞানী ম্যারি কুরির ল্যাবেও। ইউরোপে 2 বছর কাজ করে 1926 সালে বোস ফেরত এলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে। ছিলেন প্রায় 1945 সাল পর্যন্ত। ধীরে ধীরে সত্যেন বোসের দীপ্তি ছড়িয়ে গেল বাংলা এবং ভারতবর্ষে। কিন্তু দুর্ভাগ্য আমাদের, এই দীপ্তির ধারাবাহিকতা আমরা ধরে রাখতে পারিনি, যে দীপ্তি ছড়িয়েছিলেন সত্যেন বোস এবং অন্যরা। তার একটা চমৎকার উক্তি আছে, সেটা হলো, যারা বলেন বাংলা ভাষায় বিজ্ঞান চর্চা হয় না, তারা হয় বাংলা জানেন না, না হয় বিজ্ঞান বোঝেন না। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন।